এবার রস বের করে নিয়ে আসতে হবে। এই যে এইটা হচ্ছে রসা। উপাদান কিন্তু খুবই অল্প। বগুড়ার পুরপুরির এটাই একটা মজা। পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ, ধনিয়া পাতা। অল্প উপাদানে অধিক মজা। এই হচ্ছে বগুড়ার পুরপুরির বৈশিষ্ট্য। একটু হালকা হালকা পোড়া পোড়া লাগবে। আসসালামু আলাইকুম। আজ হবে বগুড়া থেকে নিয়ে আসা ছোট মাছের চচ্চড়ি। ছোট বেলে আর ছোট এটা কি পাঁচমিশালি মাছ, এই দিয়ে হবে আজকে পটলের চচ্চড়ি। প্রথমে আমি মাছগুলো ভিজিয়ে নেই, একেবারে এয়ার টাইট করে সুন্দর করে প্যাকেট করা, সেরকমই আছে দেশ থেকে আনা এই মাছগুলা। আলু নিলাম এবং আলুর দ্বিগুণ হচ্ছে পটল লাগবে, তো চোখ আন্দাজে নিয়ে নিলাম। তো এরপরে কাটার পরে আমি ডিসিশন নিব যে কতটুকু আলু অ্যাড করব। পটল এই পরিমাণ আছে। তো শুরু করি আমাদের কাজ। আপনাদের ভাইয়া বাজার থেকে এরকম সুন্দর সুন্দর পটল পেয়ে নিয়ে এসে বলতেছে যে এই পটলগুলা চচ্চড়ি খাওয়ার জন্যই কিন্তু আমি বাংলাদেশ থেকে মাছ নিয়ে আসছি। তো যাই হোক, আমি এগুলা কেটে নিচ্ছি। তো পটল যেভাবে কাটছি লম্বা লম্বা করে, আলুটাও আমি ঠিক একইভাবেই কেটে নিব। দুই ধরনের সবজি যখন আমি ব্যবহার করি তো ওই সামঞ্জস্য রেখেই কাটি। যেমন পটলটা লম্বা করে কাটছি দেখে আলুটাও লম্বা করেই কাটবো। যদি গোল করে কোনো সবজি কাটি চচ্চড়ির জন্য, তখন গোল গোল করেই আলু কাটি। সবজি কাটার উপর নাকি স্বাদ নির্ভর করে, এটা তো নিশ্চয়ই যারা আগেকার মানুষ তারা জানেন এবং বলেন, আমিও শিখেছি আমার শাশুড়ির কাছ থেকেই। এই তো উপাদান কিন্তু খুবই অল্প। বগুড়ার পুরপুরির এটাই একটা মজা, অল্প উপাদানে অধিক মজা। পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ, ধনিয়া পাতা। তো যে পাত্রে রান্না করব সেখানে আমি সব একসাথে ঢেলে নিচ্ছি।
উপাদান অনেক অল্প, কিন্তু এটার ফাইন টিউনিং একটা ব্যাপার আছে। ওই জায়গাটা ধরতে না পারলে এই চচ্চড়ি করাটা খুব ডিফিকাল্ট হবে, এই জন্য বারবার করতে হবে। ওই এর আগে একবার বলছিলাম না যে বগুড়ার হয় বগুড়ায় জন্ম নিতে হবে, আর না হলে বগুড়ার বউ হইতে হবে।
প্র্যাকটিস এবং রান্না করে করে শিখতে হবে। সামান্য এক চিমটি জিরা, এটা হচ্ছে এই যে আস্ত জিরাটা আমি দিয়েছি, আর এই অল্প পরিমাণ হলুদ। হলুদ বেশি হয়ে গেলে কিন্তু এই পটলের সুন্দর একটা কালার আসে, সেটা নষ্ট হয়ে যাবে। এই তো স্বাদ মতো লবণ। তা এই সবগুলো দিয়ে এখন আমি একটু আলতো হাতে প্রথমে মেখে নিই। অল্প কিছুক্ষণ লবণ লেগে কিন্তু পানি ছেড়ে দিয়েছে, নরম হয়ে এসেছে। এবার আমি যতটা পারি গায়ের জোর দিয়ে মাখবো।
কষ বের করে আনতে হবে।
এই পটল যে থিকনেসে কেটেছি, আলু কিন্তু তার চেয়ে আরেকটু বেশি চিকন করে নিয়েছি, কারণ পটলটা বেশি চিকন করলে গলে যাবে। তো আলু তো আর গলবে না, আলু যেমন কাটবো তেমনই থাকবে। তো এই তো এই থিকনেসে কেটে নিলাম। তো এটা কিন্তু আমি ধুই নাই, যেন কাটার সাথে সাথেই দিয়ে দিচ্ছি, কারণ এর ভেতর থেকে যে আলুর ভেতর থেকে যে স্টার্চটা বের হবে, রসটা, ওইটাই কিন্তু তরকারিকে ইয়ে করবে। কি বলে তোমাদের এখানে, নুদুদা।
লুদলুদা।
তো এই এখন এই মশলার সাথে ভালো করে মেখে নেব এই আলুটাকেও। প্রথমে একটু আলুটা আলতো হাতে মেখে নিয়েছিলাম, লবণ লেগে যখন একটু নরম নরম হয়ে এসেছে, এখন ভালো মতো মাখা যাবে।
প্রথমে তো যে ক্রিস্পি থাকে, জোর জবর জবরদস্তি জবরদস্তি করলে গুঁড়া হয়ে যাবে।
হ্যাঁ, তখন জোর জোর খাটাইলে জোর খাটানো যায় না, ভেঙে যায়,
এখন ভাঙবে না, এখন মচকাবে, ভাঙবে না।
কিন্তু ভাঙবে না।
ব্যাপারটা উল্টো না?
হুম, সরিষার তেল দিয়ে দিই একটু, অর্ধেক সরিষা এবং সানফ্লাওয়ার অয়েল অর্ধেক। এখন শুধু মাখো আর মাখো, মাখতে মাখতে তরকারিটার কালার এমন নিয়ে আসতে হবে যেন মনে হবে,
খেয়ে ফেলি।
হ্যাঁ, এটা কিন্তু অনেকে কমেন্ট করে যে মাখা দেখে মনে হচ্ছে খেয়ে ফেলা যাবে। এটাই হচ্ছে আসল রহস্য, যে এমনভাবে মাখতে হবে যেন দেখে মনে হয় যে রান্না হয়ে গিয়েছে, খেয়ে ফেলা যাবে এখনই। আলুটা একটু সফট হয়ে এসেছে, এখন পটল দিয়ে দিচ্ছি।
এবার আবার পটল দিয়ে আরও একটু মাখতে হবে। এইভাবে মেখে মেখে, যেমন এই যে আম মাখাটা হয় না, সেরকমভাবে মেখে এবার রস বের করে নিয়ে আসতে হবে। এই যে এইটা হচ্ছে রসা, রসা রসা করবে যেটা তরকারিটাকে। তো মাখা আমার প্রায় শেষ। এটা রান্না হওয়ার পরে প্রায় থার্টি পার্সেন্টের মতো কমে আসবে এই পুরো জিনিসটা, তো সেই বুঝেই লবণ দিতে হবে। এখন মাছগুলা দিয়ে দিব। তিনও দেখো তো এখানে কি কি মাছ চিনো?
হ্যাঁ,
কোনটা চিনো?
এটা
কি মাছ?
এটা কি?
প্রন।
ওয়াও, তিন একটা মাছ চিনেছে।
ইচা মাছ। আর অন্যগুলো কি কি মাছ?
এটা শুট এটা শুটকি।
শুটকি
শুটকি, এটা বেলে মাছ,
বেলে মাছ কি
ওই যে হোয়াইটগুলো হচ্ছে বেলে মাছ।
ছোট বেলে, হ্যাঁ
এগুলা?
তারপরে বাটা, কাজলি,
হ্যাঁ হ্যাঁ। একটা পুটিও দেখি চলে আসছে।
পুঁটি
বা বারো মিশালি।
পুঁটি।
তো এগুলো সেই সারিয়াকান্দির না
হ্যাঁ, সারিয়াকান্দি থেকে কষ্ট করে নিয়ে আসা। এটা দিয়েছিল ব্যবস্থা করে রাফি, সারিয়াকান্দির ছেলেটা। না হলে আমাদের এই মাছ খাওয়া আর হতো না ইংল্যান্ডে বসে। তো কি কি মাছ আবার এখানে একটু আমি বলি। এখানে দেখা যাক, কিছু কিছু আছে বাটা, তারপরে হলো কাজলি, তারপর চিংড়ি, তারপর বেলে, সাদা বেলে, নদীর সাদা বেলে।
বেলে মাছ।
একটা ট্যাংরাও আছে মনে হয় না, কোথায় যেন দেখলাম ছোটখাটো।
হুম
এই যে এই যে এই যে ট্যাংরা নাকি গুলশা, গুলশার বাচ্চা।
আচ্ছা।
তো যাই হোক, এই বারো মিশালি বারো মিশালি মাছের যে কি মজা, এটা আসলে এবার বগুড়া থেকে আনার পরে আমার একটা শান্তির কারণ হয়ে গেছে এবার।
আমারও অনেক শান্তি, অত্যাচারটা কম করে, মাছ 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 করে। এখন এসব মিলে আবার ভালো মতো মেখে নেই। এবার মোটামুটি রাফলি মাছগুলো নিচে দিয়ে ঢেকে দিলাম, দিয়ে সমান সমান করে দিই একটু।
এই জিনিসগুলো, এই যে ফাইন টিউনিং এর ব্যাপারটা বললাম, এগুলো কিন্তু স্থান, কাল, পাত্র সবকিছুর উপর নির্ভর করে। কোথায় কোন চুলায় রান্না হচ্ছে, পাতিলের মুখ কত বড়, এগুলো ধীরে ধীরে আস্তে আস্তে এটা আয়ত্তে নিয়ে আসতে হয়। চুলার তাপ যদি বেশি থাকে, যেমন মাটির চুলা হলে এর চেয়ে আরও মানে পানি বেশি দেয়া লাগতো, তো এটা এই যে গায়ে গায়ে দেয়া হচ্ছে। চুলার তাপ বেশি হলে পানিটা বেশি দিতে হবে, আবার চুলার তাপ কম হলে পানিটা কম দিতে হবে। তো এগুলো আস্তে আস্তে স্কিলের ব্যাপার, করতে করতেই আয়ত্তে চলে আসবে।
তো এই তো হয়ে গেছে। এখন দশ পনেরো মিনিটের জন্য ঢেকে রেখে দেই,
ম্যারিনেশন হোক। এ সময় যা একটু কফি টফি খেয়ে নিয়ে আসবা।
তো প্রথমেই হাই ফ্লেমে রান্নাটা শুরু করলাম এবং এই পুরো রান্নাটা কিন্তু করতে হবে এক জালে, ঢাকনা খোলা যাবে না। তো আমি মাঝে মধ্যে একটু ঢাকনা খুলে আপনাদের দেখাচ্ছি, কিন্তু নর্মালি আমি রান্না করলে ঢাকনা খুলি না। এখানে খুব ইম্পর্ট্যান্ট একটা কথা, এই রান্নাটা কিন্তু এক জালে একভাবে হবে, নাড়া যাবে না কিন্তু খুন্তি দিয়ে। ঠিক এই প্রথম থেকে কিন্তু একইভাবে আমি জাল দিচ্ছি।
বসা ভাতের মতো না, শেষে চেলে দিতে হবে, সবার শেষে।
হ্যাঁ একদম। এই সময় কিন্তু খেয়াল রাখতে হবে, কারণ শেষের দিকে এসে পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। অনেকে এই কাজটা করেন, পুড়ে ফেলেন। পুড়ে ফেললে কিন্তু আসল মজাটা শেষ। তো পোড়া যাবে না। তো আমি একটু ঘ্রাণ নিয়ে কন্ডিশনটা বুঝলাম যে
মাঝে মাঝে ঘ্রাণটা নিয়ে বুঝতে হবে কখন কোন কন্ডিশনে আছে না, টান টান উত্তেজনা।
হ্যাঁ এই শেষের দিকটাই হচ্ছে কি আসল। এই টাইমে যদি সঠিক টাইমে সঠিক ডিসিশন নেওয়া যায় তাহলে কিন্তু তরকারিটা হবে এমন মজা। এই তো সেদ্ধ হয়ে গেছে, বোঝা যাচ্ছে পানিও টেনে এসেছে। তো এখন খুলে জাল দিব একটু পুরপুরির একটু পোড়া পোড়া হওয়া পর্যন্ত আর কি। একটু সাইডগুলো একটু পোড়া পোড়া লাল লাল হয়ে যাচ্ছে। তো এখন এখানে আমি এটাকে একটু ওলট পালট করে দিই, এই নিচের মাছগুলো উপরে উঠে আসবে।
যে এখন এটা মা এভাবে ঘুরিয়ে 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 আগুনের পাশে রেখে এরকম সাইডটা পোড়ায় রাখতেন একটু একটু করে, পরে সেই একটু ওই যে পুড়ে যাওয়ার একটা সুন্দর, পুড়ে যাওয়া মানে কি এই যে লাল লাল হয়ে আসা, খুব সুন্দর একটা রোস্টিং ঘ্রাণ আসে। এটাই আসলে এটার মজাটা।
তো অল ডান। এইবার আমি চুলার জালটা অফ করে দিয়ে ঢেকে রাখি আবার। এটা আজকে আমরা রাতে বসতে দিব। সবচেয়ে মজা হয় পরের দিন যদি খাওয়া যায়। তো জানি না রাত্রের লোভ সামলাইতে পারবো কিনা। তুমি কি তোমার লোভ সামলাইতে পারবা কালকে পর্যন্ত?
চেষ্টা করব, চেষ্টা করব।
তো এটা কিন্তু পরের দিন খেলে আরো বেশি মজা লাগে, এরকম গরম গরম না খেয়ে। এই যে এখন ম্যাজিক দেখা যাবে। বিসমিল্লাহ।
এই হচ্ছে বগুড়ার পুরপুরির বৈশিষ্ট্য, একটু হালকা হালকা পোড়া পোড়া লাগবে, এটাই খেতে হচ্ছে অসাধারণ টেস্ট।
ও সাদা বেলে, আহ আহ, একবার এদিকে তাকাই, একবার এদিকে, একবার এদিকে, একবার এদিকে।
থাক, দর্শকের মাথা ঘুরাবে। এই তো হয়ে গেল আমাদের বগুড়ার পুরপুরি। কেমন লাগলো আজকের পর্ব সবাই লিখে জানাতে পারেন। দেখা হবে আমাদের নেক্সট ব্লগে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।